হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বহুদিন পরও আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে দুর্দান্ত একটি লাইভ নিয়ে। বিকেলের আড্ডায় অনেক মজা হবে, অনেক মাস্তি হবে। সকলেই বেশি বেশি জয়েন হও। তোমাদের সাথে আজকে অনেক ফোন আড্ডা দেব, অনেক মজা হবে ইনশাল্লাহ। সকলেই লাইভে আসো। সকলেই বেশি বেশি লাইভটা শেয়ার করো, সকলেই লাইভে আসো। নদীতে পানি একটু কমছে, তো মনে হয় যে বৃষ্টি পড়তাছে, বৃষ্টির কারণে আবারও পানি বেড়ে যাবে। খেলাটা দেখা একটু লাইভ রে ফিলান, দেখা যায় না কিচ্ছু বেটা।
মানুষের ফুটকি মারার মেশিন এটা। দিচ্ছে বাবা, হ্যাঁ, ভালো দিচ্ছে। 30 গনা পড়লো। পারলে ছাড়ে গেল।
পাঁচের মধ্যে বাঁচলো না, তারপরে আবার 10-এর মধ্যে বাঁচলো না। হ্যাঁ।
পড়ছে, লাল পড়ছেন রে, লাল পড়ছেন, লাল পড়ছেন, পড়তে মরলো না। একটা টাইম পেলাম না আবার। একটা ওরাল দে।
বললো না, বললো না, কইছি না, বললো না, 15 গুণে থেকে থেকে শুন।
তিন গুণ।
এটা 15 গুণে বলে কত আইতো ভাই? 50-60 আইব।
অনে পড়বো বড়, অনে পড়তো না, দেখবি একটা দশমিকের মধ্যে পড়ে না, টাকা 10 গুণের মধ্যে 15 গুণের মধ্যে পড়ে
হ্যাঁ,
এছাড়া পড়ে না।
এবারে একটা মাইর দিচ্ছি বাবা। হ্যাঁ, টানলে সাইরা
কি কমেন্ট করছো? কমেন্ট তো বুঝতেছি না।
নিগে ব্যক্তি আর লাগতো না, মারা তো আমি খাইছি।
আমি তো না। কি কমেন্ট করলা ভাই, কিছু বুঝতেছি না।
করছি রে, করছিস করিস। 9 টিয়ার মাইর আছে। এটা 5 গুণ পড়লেও 5 9 45 ঠিক। এই যে একটা টান দিছে রে, আল্লাহ দিস, আল্লাহ না 100-150 টাকা দিছে। আল্লাহ দিও আল্লাহ, এটার মধ্যে একটা বড় গুণ দিও আল্লাহ। দিছে 5 গুণ, 5 12 60।
তারপর তো দিছে 60 টিয়া।
ও ভাই,
আমরা রে ফেলবো, দেখা যায় না আমরা কিচ্ছুই।
আল্লাহ
হুম।
নিছে। ওই বুস্টার দিল না। বুস্টার ডাকতাছে, আইবো বুস্টার।
দিব আর একটা মাইর লাগে।
টানলো, কিন্তু টানলে ছাইরা দেয়, নেট বালা না তো।
কালার করে 200 উড়াইছিলি।
হেডি পড়ছি, হেডি উড়ায় উদ্র দিয়ে আর এত বাইট করছিলাম না, নগদ থেকে দিছিলাম।
আর আমি মেশিন কাটো।
না দেখছি না, আমি মমি সিং গেছিলাম সকালে।
কাল্লা তুই বাদে হাঞ্জি সময় বাইক গেছিস, বাদে বাইতে কই গেছলি?
বাড়ি দিয়েছে এখন দাদা বয়া উঠছে, আমি খাইছিলাম না যে বয়া খাওয়াইছে। উঠছে একটা বুস্টার।
এ দিছে ধর বানাও তো দেখি কি দে।
এই কালে পাথর হইস সোনার মার দিস মায়ের বেড়া বুস্টার মার উঠছে বুস্টার
দেখি।
18 টিয়া।
হুম।
বস আল্লাহ এই মাইটা দিও। 7 টিয়া না 9 টিয়া, 80 টিয়া 9 টিয়া 89 টিয়া দিচ্ছে আবার।
সামের, সামের, বেশ দু একটা মাই দিচ্ছি বেটা।
হুম বেশ রিলের ব্যালেন্স তো নাই। একটা পরসি টান দেয় না এন্দা কুম্বা রাখতে এই টান দেয়।
একের খেলা হইতাছে। হ্যাঁ,
5 গুণ 60 টিয়া 2 টিয়া।
কাইট দিত তে আরো বেশি লইলে কাইট দে না, যেটার মধ্যে কাইট দে সেটা খেল, সমস্যা কি?
এটা কাইট নেই
সেটার মধ্যে দেড় টিয়ার মাইরি কাইটের মধ্যে
পড়িস রে আল্লাহ, এটার মধ্যে পড়িস গেছে গাড়ি 15 15 গুণ ফেললে বাড়ি ফেলা হইলে।
14 টিয়া কাইট খেললে বালা।
বুসা কাটো না, বুসা কাটো না।
হুম হুম।
গেছে বুস্টার। আল্লাহ গো এটা করি। হ্যাঁ ঠিক না, একটা মাইর পড়বো। নেতা কই যায়? কই?
হ্যাঁ, যাইতাম না এই রোদ।
বান্দরবন ভাই।
ওরে তুই তো যায় মনটা চাইতেছে।
আমরা এই মাসে 31 তারিখ ঘাটালিয়া
এখন কি আছে বলো, কি আছে
হুন্ডার দাদা পানি, খালি পানির রাজ্য।
টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার অর্থ হচ্ছে সুনামগঞ্জ। এ না সুনামগঞ্জ যাইতো দেরি হয় 1200।
গাডালি আছে একটা।
আমি সুনামগঞ্জ থেকে আইয়া এই যে এরম 3 রাত সাজেক যাবো গেছি এরম ওদা 1200 টাকা।
ওই বান্দরবন নয় কক্সবাজার একটু রইলাম আমরা।
অবশ্যই তাই এই যে সাজেক যাইতাছি তো।
বান্দরবন নয় কক্সবাজার দুইটা একটা।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার ধন্য তো 1300 টাকার প্যাকেজে কক্সবাজার আইয়া।
960 টিয়া দিছি রে।
রামিম কো?
আমি দিয়ে গেছিলাম বলবো অফার করবো। বেশি বেশি লাইক করো, লাইক করো। 1010টা হয়ে গেছে সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার তো প্রত্যেকদিনই বাড়তাছে। হ্যাঁ,
4 লাখ ভিউ হয়ে গেছে একটার মধ্যে। এটার মধ্যে লিখি তো 4 লাখ ভিউ যদি একটা হেতা লং ভিডিওর মধ্যে হইতো আসে নাই তো।
লং ভিডিও করো না?
লং ভিডিওর মধ্যে ভিউটি পড়ে না, এর লিগে মোটামুটি লাইভ করি। 100-150 ভিউ যাই পড়ে লাইভের মধ্যে, ওয়াচ টাইম লাগবে বুঝছস। এক বছরে 4000 ঘন্টা যদি বানাইতে পারি, মানে এক বছরের ভিতরে বানানো লাগবে বুঝছস। মানে আমি যদি আজকে বানাই তাহলে আজকে হইব, যদি কাল বানাই তাহলে কাল হইব। মনিটাইজের আবেদন অ্যাপ্লাই
তোমার খেলাম দুই দিন ভালো গেছি। একটা বললাম না, শেষ ব্যালেন্স। শেষ। আমরা একটা মার দিয়েছি, একটা মার দিয়ে শেষ।
শেষ কমায় দে, গুণ বদলে দে।
আরো কামাই লাগবে। হুম।
কামতো না শেষ।
শেষ 140 গো আমরা।
কইলাম না গেলা তুললা লাভটা, এত গমার খেলে লাভ আছে?
কয়টা কামাই?
ইতিমধ্যে 5000 টাকা মারা খাইছে, কালকা 5000 টাকা নগদ নিচে, নগদ নেহেরিয়া আজকে আবার ডুহাইয়া মারাটা খাইলি। হ্যাঁ, এটাই নিয়তি রে, একবার আইব একবার যাইব।
নেই যা, 550 টাকা যাচ্ছে।
খেলে আছোস।
5 টাকা লই লই।
এটা পরে দেখলে একটা আফসোস যে লাগে।
ইয়াল্লা ভাই, আমি শিকের মধ্যে দিতে পারলে আমার ডিম পাঠাইতাম, কি মারা দিলাম হোদাই ভাই।
তে
আছে।
বহেল আরো 100
আছে 300 টাকা জুতা কিনা যায় না এই দিদি তুইতাছি না।
জুতা কিনবি না?
আমার কি, আমার তান আমার বসের 100 দিছে, শেষ 100।
তা আমার গোস 100 দিবার লিগিয়া।
বেটা মেম্বার আমি, আজকে সারাদিন যোগাযোগই নাই। বছর লাগে বছরের লাগে তুই গাদ্দারি করে আনছি। কইছি বস আপনি 50 টাকা দিন, আমি 50 টাকা আর আপনার দিতেছি 100 টাকা দিন, আমি 50 টাকা দিতেছি, এবার 50 টাকা কালার ওকে কেন খাইয়াছি।
তুই যে আমার মধ্যে পিঞ্জিরার পাখি, যেটাই চাইবি সেটাই পাইবি, পয়সা বুকে রাখি। কবে আমার হইবি রে তুই ময়না রে, তোরে কিনা দেমো খাঁটি সোনার গয়না রে। নূপুর দেব আলতা দেব কোমরের বিছা, যেটাই বা সেটাই পাইবা।
খেলা দেখেস যাইম ঘুরবার যাইবে দেওয়ার যাইবে পাশের বেগলে কোনটা দিয়ে দেবে।
সুদানি ফুদানি তখন এলাকাত বড়ি খেয়ে বেড়ায় না।
খেলা
শ্যামার বাইরে।
বেটার একটা যে কয়দিন গায়ে বোনের কয়দিন পরে বিয়া করতেছো, বেটার এখন কর দিবার ধান্দা করো, বেড়া দিব বা দেখেন তাই জামিল ভাই কি কও?
জনসাধারণ জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল সকাল 11টায় আমরা বিরুনি ইউনিয়ন পরিষদের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। খুনি হাসিনার দোসর ভোটচোর আওয়ামী লীগের চেয়ারম্যান শামসুল হুসাইনের অপসারণের দাবিতে
হ্যাঁ দেখ
না
আমরা আগামীকাল সকাল 11টা।
লাইভ মোবাইলে দেউল লাগে আর কম হয়নি কিছু কম মানুষের উদ্দেশ্যে।
না, আমি লাগে আমার এই যে চারটা হইতেছে না, এই চারটা দাবি হইলে আমার হইছে, আর বেশি দরকার নেই।
ভিডিও কয়টা
চারজন দেখতেছি, চারজনই লইব।
কোথায় জন দেখতেছে?
গেছে দুই উরুল গুরবার, দুই উরুল তে এক উরুলও বালা ছবি তোলার।
দে এই ছবিগুলা তার এই যে নায়ক গেছে কই না গেছিন, সিলেট গেছিন নায়ক, চায়া যে থাকে কই যে চায়া থাকে বুঝলাম না।
সিলেট একটাও ছবি তুলতে না, ছবি তুললে আর স্টোরি না বোকা চোদা।
আপনাদেরকে অবগতির জন্য জানানো যাচ্ছে
দুই কি গেছে,
উরহুল
সকাল 11টায় আমরা বিরুনি।
দুই উরুর গেছে।
ওই ফটোর মধ্যে কি ক
ফটোর বুত কইতাছে মুগা দে লাগে কেডা মারবো রফিক ভাই খুব মুগা। এই যে ব্রাদার আইডি নিয়ে আসছি আমি, লগ ইন।
নিটু সত্যি মাকে আমার কি ক স্বামীরে আমার মন যাওয়া মাংসে মমি আপনার মনে হয়েছে। আমাকে মুইতা দিলাম, আপনার মুহের ভাষা এত খারাপ কি লেগা? আমি খারাপ না, আমার মুহের ভাষা অনেক ভালো। আমি তোমার দুই বান্ধবীর মুহের ভাষা অনেক ভালো, বালা গে আমার ছেলে আমাদের।
হইছে।
মানে শুভ কি আজকে একবারে গেছে গা, আর আইতো না তো তার বেতন।
দিব রে
তার বেতন ধরছে না তো, তার ধরছে 10 দিন পরে পরে 500 টাকা দিব খরচে।
তে
এটা পুষবো কি বলে
10 দিন পরে ওরে 500, আর তো করে 10 দিনে কত?
কি আঙ্গরে আঙ্গরে মাসে 18 আর নাকি 8,000 আমারে।
18,000।
আর ফয়সাল রে।
ফয়সালের আব্বা জানে।
তে তো শুভ কি তাহলে 10 দিন পরে পরে দিব কত?
জামিল ভাই শুনো,
500 খরচের লাগে। এই 10 দিন পরে পরে 500 দিব
10 দিনে 500 টাকা খরচ দিবে না ওরা।
আসলে না।
10 দিনে না হলে 1000 টাকা খরচ লাগে যারা সিগারেট খায়।
তারপরে শুনছিলাম যে তো করে শুনছিলাম, তুই শুনছিলি না প্রত্যেকদিন 200 টাকা তো 10 দিনে, 10 দিনে 2000 টাকা।
450 হইলে দিব কইছে পয়লা, বাদে দিচ্ছে 200 টাকা।
আর এবারে হয়েছে ম্যানেজার, হ্যাঁ রে দে 10 দিনে 500।
শর্টটা যে খেলবো কালকে রাত্রে খেলা হ্যারি ব্রুক
এ
তোমার 305 করছে 20 ওভারে ইংল্যান্ডে, একটা দুইটা সেঞ্চুরি করছে ওপেনিং।
খালি লাগে ছয়া দিছে না।
এই দেখো তুমি খেলাটা দেখো ইংল্যান্ডের, এই যে পিওল সল্টের খেলা দেখো কি করছে, 39 বলে 50 করছে, ডাবল সেঞ্চুরি হয়ে গেছে T20।
বৃষ্টি তো থেমেছে অনেক। রামিম কই?
আমি কই জানি গেছে কলটা দেখ
ওই দেখো ভাই শর্ট গলা দেখো, এটা শর্ট আমার বাংলাদেশের প্লেয়াররা খেলতো না। এই যে বিজয় মার্কেট শুরু হয়ে গেছে মোবাইলের,
কে তোর খেলা মধ্যে আর দেখে লিগা।
জানি না
আমি তো জানি যে এটার মধ্যে ঢুকলে পরে আর দেখাইব।
ডাকসু নির্বাচন।
আমি একটা মেসেজ কল দিছি,
আমি মেসেজ দিছি, হ্যাঁ মেসেজ সিনি করছে না।
কল দি
কে আছে
মেসেঞ্জারে।
মেসেঞ্জার লাইনে নাই। এই খাঙ্কির ফুট
আমি বলবো
যদি তোর শ্যামার কল থাকে আমি বই কে তোরে লাইন সেরে নাইটি বাদে লগ ইন করতো না। এই যে আমি মাদার চুতকে ব্যবহারে মাদার চুত কল দেসকা
দে তুই দে, সমস্যা কি? তুই তো আমার সামনে আমি দে তোর ভাই আম তো বছরে 365 দিন, একদিন না একদিন তো তোমার গাড় হয় আম খারপিটা নামায় আলে বুঝিন বাইরে।
আমি এখন দিতাম না তো। এই যে দেখা অন্তরে, এই দেখা আমরা শুরু করছি।
দি ও হ্যাঁ পাগল।
সাপড়ে।
এটা কি দা করে রে, একটা ইয়ে আছে কি এটা দা জানি তো, এটা মানে চ্যাট জিপিটির মধ্যে কোনো লোগো নাই, কিন্তু যে
চ্যাট জিপিটি করবা তুমি?
যাগো জন্মের ঠিক নাই তারা চ্যাট জিপিটি চালা,
এটা হয় যে করছে না, এই না কি একটা লোগো লাইন।
এই না লাগতো না, তুমি চ্যাট জিপিটিতে তুমি কি ছবি গিবলি স্টাইলে বয় বা কার্টুনের লাইন করে দিব।
যাগো জন্মের ঠিক নাই তারা চ্যাট জিপিটি চালা,
জাগো সামজুন নাই।
জন্মের ঠিক নাই।
আজকে গাড়ি আইছে একটা, একটা হইছে না? তুই বাইক গেছিস না? না
বুঝছি। ডাকসু নির্বাচন।
খেলা দেখে আমি হতাশ।
ভাই তো ব্রাজিল সাপোর্টার না ভাই? হ্যাঁ, ভিডিও দেওয়া ভাই, আমার আজকে একটা ভিডিও বানাইছি,
হ্যাঁ
এটা দেখাও না। হ্যাঁ
কে ভিডিও
আজকে বানাইছি
এটা তোর নাই কইতে পিন্দস দিকে তো আইছে, নাইলে আইলে
না দিনার ভাই।
আলা গালা খেলা বুঝস তুই? ব্রাজিলের জার্সি ফরাস, আর্জেন্টিনার কুললে ফুটকি মারবো, মেসি গেছে গা।
কেডা জানে
আমি
দিবালা তো নাই গাই, তারপরে তারপর
ডিমারিয়া নাই,
তো আর্জেন্টিনাও না ব্রাজিলও না, লিগে আমি পারাইছি।
ডিমারিয়া নাই।
ফ্রান্স নাকি তুই?
আমি কোনো কিচ্ছু না, কোনো ফুটবলারই না।
তুই তো আমার ইয়া কইলাম না।
বিকালে তুমি আর্জেন্টিনা আইদা গেল বাবা, আমি তো কথা কয়ে বইছে আমার দিয়ে দুবরে নিয়ে যা তারে কাকা কারণ নড়ির এই যে দেখ স্কুলের মাস্টাররা কট, দুই মাস্টার কট
এই
হ্যাঁ কাকা, এই তো ইয়া পাম্প
কট স্কুলের শিক্ষক আর আয়া ওই যে স্কুলের দোপ তাই না
ফোন তো একটা আইলো না। ফয়সাল ভাই বলে নামাজ পড়ে আইছি। আচ্ছা
স্কুল বেরোই না যাম যাম গা কাল্লা বাইতে
যা সামান তো পুটকি মারা দেখে এটা তুই না। হ্যাঁ ভাই।
সামিরের 12 বাতারি না মেসেজ দিতেছে।
ফুটকি না মাইরা ছাইরা দে।
আব্বা
ব্যাংকের হতে বাগেছে রে মাদার।
রামিম ভাই কিবা কইছস?
আব্বা আমি যাবা শুনছি, ওই খারাপ, আমি যাবা শুনছি।
তার বাবা তুই কইছিস
আব্বা আমার আটকাইছে। কত তোর বাইরে না ফোন দে, দে ফোন, ফোন দিছে।
তোমার
আব্বা আমার আটকাইছে। কেডা? কই যে না তারা আটকাইছে। কই কে লিগা? কই সিঁড়ির পিছে পিছে আইলাম।
আমি এটা কইছি।
কয়েক সিঁড়ির পিছে পিছে আইসলাম দেখি আটকাইছে। কিবা কইছি তে? তোর আব্বারে ফোন দিছিলি না? পরে কি কইছিলি?
ওই সাব্বা আমি হেফি আন্টিকে বাসাতে নাও, আমি অন্য কিছু কইছি না।
পরে কো কে লিগা? পরে কিছু কইছে না।
আর আমি কইছি তাগর সেল লই আমি পিরিত করছি।
তারপর সেরি লগে বিরিত করছি এ লেগে আটকাইছে।
না আটকানির কথা আমি কোনো কিছু কইছি না, আমি কইছি না আমি আও।
কই না আমি আও তে আমি তো তারপর সেরির লগে বিরিত করছি।
আর তার ফোন না হয়।
এ ডরাইছস না? কইছ যে
ডরে খিলাফ
ডরাই গেলাম, কল এটা তো দেন লাগবেই নাকি? এ লেগে আগে তুই কল দে।
তা বাইশটারে এইবার জিগাইছে তুই কি এটা নিবি?
কো না
বাইশটা কইছিন হ সেরি কনা,
সেরি না কইছেন।
নাইলে তো দিনকে বাইশটার বিয়া ইদা দিত।
এ হে
ও না সুট্টি মাগি আমার মেসেজ দি খানকি মাগি।
কি কইতা কস না কিছু?
কি যা করছে না।
ছবিটা তখন আমার মোবাইল আছে।
এই তো ছবি তো অহন আমি সারি ও
কই কাজে লাগছে নাকি? মহিন এটা কার মোবাইল তোর? আমার
কিনছি।
বাল ফালছো না তুমি কিনছো?
আমার মোবাইল এটা না, আমার এই এটা রামিমের লাইন কাপ ডিসপ্লে। কি
ঠোঁটে রে কি অবস্থা?
ই
হেই বেটা, ক্যামেরা ধরে রাখছো, সরাও।
টুডে রে কি হচ্ছে আল্লাহ।
বাইস্তাম ঠুট হেলে দিছি আর মাই দিলে ঠোঁটের এই অবস্থা করছে।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আপনারা কি কথা শুনতে পান?
একান দুই হান এবার আমার পড়ে গেছে।
জামিল ভাই ভয়েস কি শোনা যাইতেছে? আমরা তো ফুটকি মার ফুটকি মার।
এই যা, আর 2 মিনিট পরে লাইভ বন্ধ করে দেব। 30 মিনিট। এই ব্রা পাগলা বানায়।
এই যে দেখো,
সিফাত, কি করছো বাবা?
আইপিএল
বাসায় পেজ নেই? আরে আল্লাহ, ওর।
সবই হয়। এটা হচ্ছে অভিষেক শর্মা।
সিফাত, সিফাত।
এই ম্যাচ দেখছিলাম।